সিরাজগঞ্জ-১ আওয়ামী লীগের ঘাঁটিতে বিএনপির ভরসা মোহাম্মদ সেলিম রেজা। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জ-১ আসন বহু বছর ধরেই আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। বারবার এই আসনে জয়ী হয়েছেন আওয়ামী লীগ প্রার্থীরা। তবে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর নতুন রাজনৈতিক সমীকরণে এ আসনে বিএনপি ভরসা করেছে উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সেলিম রেজার উপর। মোহাম্মদ সেলিম রেজা স্থানীয় রাজনীতিতে পরিচিত ও গ্রহণযোগ্য এক নাম। দীর্ঘদিন ধরে তিনি বিএনপির রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত আছেন। ২০২০ সালে সিরাজগঞ্জ-১ আসনের উপনির্বাচনে বিএনপির ধানের শীষ মনোনয়নও তিনি পেয়েছিলেন। ওই নির্বাচনে তার সক্রিয় অংশগ্রহণের স্থানীয় নেতাকর্মীরা নতুনভাবে উজ্জীবিত হয়েছিলেন। রাজনৈতিক অস্থিরতার সময়ও সেলিম রেজা তৃণমূলের পাশে থেকেছেন। দুঃসময়ে কর্মীদের পাশে দাঁড়ানো ও দলকে সংগঠিত রাখার কারণে তিনি স্থানীয়ভাবে শক্ত অবস্থান গড়ে তুলেছেন। এ কারণেই আওয়ামী লীগের দীর্ঘদিনের প্রভাব থাকা সত্ত্বেও পরিবর্তনের এ সময়ে তাকে ঘিরে বিএনপির নেতাকর্মীরা আশাবাদী। বিশ্লেষকরা মনে করেছেন, আওয়ামী লীগের শক্ত দুর্গ ভাঙা সহজ হবে না। তবে সরকার পতনের পর নতুন বাস্তবতায় সিরাজগঞ্জ-১ আসনে এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলছে। আর সেই লড়াইয়ে বিএনপির প্রধান ভরসা হচ্ছেন মোহাম্মদ সেলিম রেজা। SMP News 24 news desk.